Hi friends, welcome back to Soumi's Kitchen House. আজকে বাড়িতে চৈত্র সংক্রান্তি থাকার জন্য বানিয়েছিলাম পাঁচন, সেই ভিডিওটা তোমাদের জন্য শেয়ার করলাম। বাদামটা ছাড়িয়ে নিলাম, সিমের আঠি ছাড়িয়ে নিলাম, সেটাকে বেটে নিলাম। কড়াইয়ে তেলটা গরম করে নিলাম। এবার উচ্ছে কেটে ভেজে নিলাম। থোর আর ডুমুর ধুয়ে ভালো করে সিদ্ধ করে নিলাম। ডাঁটা কেটে নিলাম, বেগুন কেটে নিলাম, পটল, কুমড়ো, মিষ্টি আলু সব সবজি একসাথে কেটে নিলাম। কড়াইয়ের তেল গরম হয়ে গেলে বেগুনটা লাল লাল করে ভেজে নিলাম, পটলটা লাল লাল করে ভেজে নিলাম, আলুটাও লাল লাল করে ভেজে নিলাম। বড়িটাও ভেজে নিলাম। কুমড়ো, মিষ্টি আলু এগুলো লাল লাল করে ভেজে নিলাম। তেল গরম হয়ে যাওয়ার পরে শুকনো লঙ্কা, জিরে, গোলমরিচ, পাঁচফোড়ন এই উপকরণগুলো একে একে দিয়ে দিলাম। কাটা সবজিগুলো একে একে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিলাম। কড়াইয়ে তেল গরম করে নারকেলটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিলাম। নুন, হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। যখন তেলটা বেরিয়ে আসবে বাদামগুলো আর ছাড়ানো সিমের আটিগুলো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়ার পর আদা বাটা, লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ওই সবজির মধ্যে এঁচোড়টাও দিয়ে দিলাম।
তারপরে সবজির মধ্যে মিষ্টি আলু আর কুমড়োটাও দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আমার বরমশাই একটু নাড়াচাড়া করে নিল। এইবার গরম মশলা, ঘি দিয়ে মিক্স করে নিলাম। বড়ি, পটল, বেগুন দিয়ে একসাথে মিক্স করে নিলাম। রেডি আমাদের পাঁচন। এবার এটাকে আমরা সবাই টেস্ট করলাম। তোমরা একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। টাটা।